আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যেই আমরা ইংরেজি বই থেকে প্রথম দুইটি অধ্যায় শেষ করেছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি মূল বইয়ের তৃতীয় অধ্যায়। আমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে language and power. প্রথমে এই অধ্যায়ে আমরা যে কাজটি সম্পন্ন করব সেটি হচ্ছে 3.1.1। এই অ্যাক্টিভিটি আমরা করার চেষ্টা করব। এখানে নির্দেশনা বলা রয়েছে, look at the illustrations below and guess who the people are. নিচে যে ইলাস্ট্রেশন বা চিত্রগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখো এবং এটা চিন্তা করো যে এই লোকগুলো আসলে ঠিক কারা। Then read the short conversations given below and identify the characters for each speech. এরপরে নিচে যে ছোট কনভারসেশন বা ছোট যে ডায়লগগুলো দেওয়া রয়েছে বা সংলাপগুলো দেওয়া রয়েছে সেগুলো পড়ো অ্যান্ড আইডেন্টিফাই the characters, এবং তুমি চরিত্রগুলোকে আইডেন্টিফাই করো বা চিহ্নিত করার চেষ্টা করো ফর ইচ স্পিচ, অর্থাৎ প্রত্যেকটি বক্তব্য বা প্রতিটি কথার জন্য তার বিপরীতে একজন করে ক্যারেক্টার বা চরিত্র তুমি চিহ্নিত করার চেষ্টা করো। Next, write the names of the characters in each blank space and share your answer with the whole class. তারপরে তাদের নাম লিখো, অর্থাৎ যাদেরকে তুমি ক্যারেক্টার হিসেবে ধরে নেবে তাদের নাম লিখবে তুমি নিচে যে ফাঁকা জায়গাগুলো দেওয়া রয়েছে সেই জায়গায়। আমরা যদি নিচে যাই তাহলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখানে বেশ কিছু ক্যারেক্টারের নাম দেওয়া রয়েছে, যেমন father, shopkeeper, teacher, son, customer, rickshaw puller, এরপর রয়েছে student, passenger, friend, neighbour, brother, buyer, uncle and guard. এগুলো হচ্ছে এক একটি ক্যারেক্টারের নাম। আমরা কি করব, এই নামগুলো দিয়ে আমাদের নিচে যে শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থানগুলো পূরণ করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়লগ 1, অর্থাৎ প্রথম ডায়লগটি দেখতে পাচ্ছি। ঠিক এরকম আমাদের মূল বইতে 3.1.1-এ মোট 4টি ডায়লগ দেওয়া রয়েছে। আমরা এই 4টি ডায়লগের উপরে আলাদা আলাদা 4টি ক্লাস করব যাতে করে খুব সহজভাবে আমরা বিষয়গুলো বুঝতে পারি। দেখো প্রথম ডায়লগে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু স্পিচ বা কিছু কথা লেখা রয়েছে, কিন্তু তার সামনে জায়গাগুলো ফাঁকা দেওয়া রয়েছে। আমরা এই ফাঁকা জায়গাগুলোতে মূলত লিখব যে কোন ব্যক্তির স্পিচ এটি হতে পারে বা কোন ব্যক্তির বক্তব্য বা কথা এটি হতে পারে। দেখো যেহেতু প্রথম যে ডায়লগটি রয়েছে আমরা ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছি সেখানে বাবা এবং ছেলের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে। তার মানে এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এখানে আমরা দুইটি ক্যারেক্টারের কথা উল্লেখ করতে পারবো, একটি হচ্ছে ফাদার এবং আরেকটি হচ্ছে সান। এভাবেই কিন্তু আমরা এখানে লিখব। তো প্রথম যে ব্লাঙ্ক স্পেস সেখানে আমরা উল্লেখ করব ফাদার। ফাদার বলছে, sit down, where are you going? বসো, তুমি কোথায় যাচ্ছ? ফাদার সে জিজ্ঞাসা করছে। তাহলে তোমরা এখানে লিখবে ফাদার।
তখন সান সে উত্তর দিল, সানকে ছেলে, সে উত্তর দিল ফর এ ওয়াক, হাঁটতে যাচ্ছি। হি অ্যান্সার্ড হেজিটেন্টলি, সে একটু দ্বিধান্বিত হয়ে উত্তর দিল। দেখো অ্যান্সার্ড হেজিটেন্টলি, হেজিটেন্টলি মানে হচ্ছে দ্বিধান্বিত হয়ে, অর্থাৎ তার মধ্যে একটা দ্বিধা কাজ করছিল, সে দ্বিধান্বিত হয়ে সে উত্তর দিল যে আমি হাঁটতে যাচ্ছি। কে বলল? সান। তখন ফাদার আবার বলল টু the village, তুমি গ্রামে হাঁটতে যাচ্ছ? বাবা বলল ভিলেজ, এখানে হবে ফাদার। তখন সান আবার বলল well, yes, no, I mean nowhere in particular. দেখো সে কিন্তু দ্বিধান্বিত, অর্থাৎ সে হয়তো একটু মিথ্যা কথা বলার চেষ্টা করছে, এজন্য তার মুখের ভেতরে জড়তা কাজ করছে যে আসলে ঠিক কোন জায়গায় সে যেতে চাচ্ছে সেটি সে বলতে চাচ্ছে না, বা তার বাবার কাছ থেকে সেটি সে লুকাতে চাচ্ছে। এজন্য সে এরকম বলছে yes, no, I mean nowhere in particular, অর্থাৎ সে পার্টিকুলারলি বা বিশেষভাবে কোন জায়গায় যেতে চাচ্ছে বা কোন জায়গায় যাচ্ছে সে কিন্তু সেই জায়গাটির নাম তার বাবাকে বলছে না। তাহলে এখানে আমরা লিখব সানের কথা, সান। তারপরে তার ফাদার আবার বলল কাম ব্যাক আর্লি, ওকে। তখন তার বাবা বলল, দেখো এখানে হবে ফাদার, কাম ব্যাক আর্লি, তাহলে যাও তুমি তাড়াতাড়ি ফিরে এসো। তখন সান সে উত্তর দিল I will, ঠিক আছে আমি ফিরে আসব। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে দেখে নিলাম যে কোন শূন্যস্থানে আমরা কোন ক্যারেক্টারের নামের কথা উল্লেখ করতে পারি। প্রথমে এখানে আমরা উল্লেখ করব ফাদার, তারপরে সান, তারপরে আবার ফাদার, তারপরে হবে সান, তারপরে আবার ফাদার, তারপরে হবে এখানে সান। এভাবে ঠিক আমরা ডায়লগ ওয়ানের যে ব্ল্যাঙ্ক স্পেসগুলো রয়েছে বা শূন্যস্থানগুলো রয়েছে এগুলো আমরা পূরণ করব। শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়, অর্থাৎ পেজ নম্বর 32। সেখানে আমরা দেখতে পাবো ডায়লগ 2। সেই ডায়লগ 2 এ এই ডায়লগের বাংলা অর্থ কী হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, পাশাপাশি শূন্যস্থান কীভাবে পূরণ করবে সেটিও আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।